খারাপ ছিল না। আবার বলি, কোন নবীদের স্ত্রীদের চরিত্র খারাপ ছিল না, কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা যারা করে তাদের সাথে তার সম্পর্ক ভালো। এবার বলেন তো প্রিয় ভাইরা, খারাপ লোকের সাথে সম্পর্ক যদি ভালো হয় সাজা আছে না নেই? খারাপ লোককে যদি সিল মারেন, হ্যাঁ, খারাপ লোককে যদি সমর্থন করেন, কিছু হবে না। কি হবে? কিছু হবে। একটা জিনিস মনে রাখবেন, খারাপ মানুষের পক্ষ নেওয়ার কারণে যদি আল্লাহ নবীর স্ত্রীকে ছাড় না দেয়, আপনাকে আমাকে ছাড় দেওয়ার প্রশ্নই ওঠে না। নবীর স্ত্রী তাই পার পাচ্ছে না, আর রায়হান কবির কি? আমরা বোঝাতে পারিনি প্রিয় ভাইরা, আপনারা সাবধান, সাবধান। বাসায় বসে থাকবেন কিন্তু কোনো খারাপ ব্যক্তির সমর্থন করবেন না, তাহলে দুনিয়াও শেষ। আর যারা বলেন, আল্লাহ দুইজন ফেরেশতা পাঠালেন, যাও আমার নবী লূতকে জানিয়ে দাও ওর জাতিকে আমি ধ্বংস করব। ইল্লাম রাআতাহু কানাত মিনাল গাবিরিন, সে যেন তার সাথে তার স্ত্রীকে না নিয়ে যায়। বোঝেন খেলাটা কি? আল্লাহ ডাইরেক্ট নাম ধরে বলে দিচ্ছেন, ইল্লাম রাআতাহু কানাত মিনাল গাবিরিন, আমার নবী লূতকে জানিয়ে দাও তার অনুসারীদের নিয়ে সে যেন একটা নির্দিষ্ট দূরত্বে চলে যায়, আমি আল্লাহ তার জাতিকে ধ্বংস করব, তার বউকেও ধ্বংস করব, তার বউকে যেন সাথে না নিয়ে যায়। রব্বুল আলামিন লূত আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করেছেন। লূত আলাইহিস সালাম এসে ধ্বংসপ্রাপ্ত এলাকা দেখতেছেন সবগুলো ধ্বংস হয়ে গেছে। যাদেরকে আল্লাহ ধ্বংস করেছেন তার মধ্যেও তার স্ত্রী আছে না নাই? তার মানে বোঝা গেল আল্লাহর বিরোধিতা করলে স্বামী নবী হলেও স্ত্রীর কপালে জান্নাত জোটে না। এবার বলেন তো প্রিয় ভাইরা, আপনি যদি কোনো একজন রাজনৈতিক দলের কর্মী হন আর নেতা হন, আর যদি বলেন আমি তো অমুক রাজনৈতিক দলের নেতা, আমি কোরআন হাদিস সব মানি না, এইটা মানা যায় না, এইটা করা যায় না, এইটা দেশের জন্য ভালো না, এইটা সমাজের জন্য ভালো না, যদি কোনো ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে চলে যায়, ইসলামের বিরুদ্ধে চলে যায়, আল্লাহর আদর্শের বিরুদ্ধে চলে যায়, রাসূলের আদর্শের বিরুদ্ধে চলে যায়, কুফরি করার কারণে কোন দাড়িওয়ালা টুপিওয়ালাকেও আল্লাহ ছাড় দেয় না, ঠিক না বেঠে? আল্লাহ অবশ্যই অবশ্যই তাকে লানতের আওতায় নিয়ে আসবেন। এবার বলেন তো, আর একজন ব্যক্তি আছেন, ভাতিজা নবী, চাচা মুশরিক সাল্লাল্লাহু, নাম কি? আবু জাহেল না, আবু তালিব। আল্লাহর হাবিবের পঞ্চাশ বছরের উপরে মাথার উপরে ছাতার মতো ছায়া দিয়েছেন। কয় বছর? জোরে বলেন, পঞ্চাশ বছরের উপরে। এখন বলেন তো, তিনি কি জান্নাতি নাকি জাহান্নামী? তার মানে বোঝা গেল পঞ্চাশ বছর একজন নবীর খেদমত করেও যদি আল্লাহর সাথে বেঈমানি করে, তার নসিবে জান্নাত থাকে না। কথা বলেন ঠিক না ঠিক? এবার আওয়াজ দিয়ে বলেন তো, যারা বলে আমরা আল্লাহর বিধান মানি না, আমরা শরিয়ত মানি না, আমরা আল্লাহর একত্ববাদ মানি না, আমরা কোরআনের বিধান মানি না, আমরা রাসূলের তরিকা মানি না, আল্লাহ কি আল্লাহর কসম, তারা মুসলমান দাবি করলে তারা আল্লাহর প্রিয় হতে পারে না, তারা চরমভাবে কুফরি করেছে, জাহান্নাম তাদের আসল ঠিকানা। জোরে বলেন ঠিক না বেঠে? সম্মানিত সুধী, এটা দিনের আলোর মতো ক্লিয়ার। রায়হান কবির যদি বলে আমি আল্লাহকে মানি না, আল্লাহর বিধান মানি না, তাহলে রায়হান কবিরও কুফরি করেছে। আর রায়হান কবির যদি কোন একটা ইসলামিক দলের নেতাও হয়, আল্লাহ বেঈমানকে আগে জাহান্নামে দেবে। তো দলের থেকে আমি আল্লাহর একত্ববাদ বড়। তাই পঞ্চাশ বছর নবীর খেদমত করেও আল্লাহর সাথে কুফরি করার কারণে জান্নাত মেলে না। আমি কি আপনাদেরকে বোঝাতে পারছি প্রিয় ভাইরা? আমার কথা বোঝেন কিনা? এবার বলেন তো, আল্লাহর তাওহীদের সাথে কোনো কম্প্রোমাইজ আছে? আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমানের সাথে কোনো কম্প্রোমাইজ আছে? ঈমান আনবে না যারা, যে দলের কর্মী হোক জাহান্নামে জ্বলবে তারা, এখানে কোন রকম কোন সুপারিশ চলবে না। সম্মানিত সুধী, ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর-রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি কুল্লুম মিন ইনদি রাব্বিনা। আমার বিধান তুমি জানো বা না জানো, বোঝো বা না বোঝো, ভালো লাগুক আর খারাপ লাগুক, এইটার বিরুদ্ধে গেলে আর ঈমান থাকে না। তাই আল্লাহর কোরআন শোনার পরে যদি হৃদয়টা জ্বলে ছাই হয়ে যায়, তারপরেও বিরোধিতা করা যাবে না। যদি করেন, হুজুর মানুষরা বিরোধিতা করলে কিছু হয় না, হ্যাঁ হয়। তো হুজুররা বিরোধিতা করলে যদি হয়, তাহলে আপনি আমি করলে কি হবে কি না? আর যারা তাদের সমর্থন দেয়, সাপোর্ট করে, বলে তোমরা আগাও, আমরা তোমার সাথে আছি, রায়হান কবির এগিয়ে চলো, আমরা আছি। কিন্তু রায়হান কবির চরম ভাবে আল্লাহ বিদ্বেষী। তা রায়হান কবির কি একা পড়লো নাকি পিছন গুলো পড়লো? আমার কথা মানে রাগ করতেছেন আপনারা? রায়হান কবির একা গেল নাকি পিছনের গুলো গেল? পিছনের রায়হান কবির তো যাচ্ছে, রায়হান কবিরকে ধাক্কাইতে ধাক্কাইতে পিছনের গুলো যাচ্ছে। পিছনের গুলো যদি বলতো রায়হান কবির তুমি আল্লাহর সাথে কুফরি করলে আমরা তোমার সাথে নেই, রায়হান কবির যত বড় দলের নেতা হোক না কেন সে জনগণের বিরুদ্ধে যে কুফরি করার দুঃসাহস দেখাতো না। তাই তাদের ইসলাম বহির্ভূত কাজ করতে আপনি আমিও প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দায়ী আছি। আপনি খারাপ বলেন আর ভালো বলেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এমন ব্যক্তিকে সমর্থন করেন যার জীবনে পশ্চিম কোন দিকে সে চেনে না, আপনি দায়ী নেই? হ্যাঁ না, কেন দায়ী থাকবেন আপনি? আমি আমি তো ভাই চুরি মুড়ি করি নাই, হ্যাঁ আমি কিছু করি, আমি কারণ আমি একটা দল করি, আমি কি মেরে কেটে খাই? নিজে মেরে কেটে খাই না, যে মেরে কেটে খাওয়ার মাস্টার মাইন্ড ফজরের নামাজ পড়ে যে টুক করে সমর্থন দিয়ে বাসায় চলে আসে, এমন নামাজি আছে না নেই? তোমার নেতা একা মরবে না, তুমিও মরার জন্য রেডি হয়ে থাকো। কেউ নেই, বাসায় চেয়ারে খিস মেরে বসে থাকেন, কিন্তু কোন আল্লাহ বিদ্বেষীকে সমর্থন দিয়েন না। দিলে কিন্তু লূত আলাইহিস সালামের স্ত্রী সমর্থন দিয়েছেন নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, জাতি ধ্বংস করে দিছে, তার মধ্যে তার স্ত্রীও চাপা পড়ে গেছে। আমার কথা কি কঠিন মনে হচ্ছে প্রিয় ভাইরা? এটা বুঝতে গিয়ে পিএইচডি করা লাগবে না। আমরা ভাই অত শত বুঝি না, বোকাশোকা মানুষ, গ্রামের মানুষ, কম শিক্ষিত মানুষ। আমরা একটা জিনিস বুঝি, যারা আল্লাহকে মানে আমরা তাদের সাথে আছি, যারা কোরআন মানে আমরা তাদের সাথে আছি, যারা ইসলাম মানে আমরা তাদের সাথে আছি, যারা সত্যের পক্ষে আমরা তাদের সাথে আছি, যারা মাজলুমের পক্ষে আমরা তাদের সাথে আছি, যারা জুলুমবাজ, যারা দুর্নীতিবাজ, যারা হত্যাকারী, যারা রাহাজানিকারী, যারা ছিনতাইকারী, যারা চাঁদাবাজ, যারা রাষ্ট্রের টাকা বিদেশে পাচার করে, কোন ইমানদার তাদের সাথে থাকতে পারে না।
এই ওয়াজ বুঝতে গেলে আপনাকে পিএইচডি হোল্ডার হওয়া লাগবে না। অথচ যিনি আপনার টাকা আমার টাকা মেরে চলে যাচ্ছেন, উনিও পোস্টার লিখেছেন আমরা ন্যায় এবং ইনসাফের রাষ্ট্র কায়েম করতে চাই। লেখা আছে কোথায়? নেতার মাথার উপরে। আপনার মনে হয় আমার কথায় রাগ করতেছেন প্রিয় ভাই? কোথায় লেখা আছে আমরা দুর্নীতিমুক্ত সমাজ গড়তে চাই? লেখা নেই মনে হয়। আপনি বললেন দুর্নীতিমুক্ত সমাজ গড়ব, আপনি দুর্নীতি করে বিদেশে টাকা পাঠালেন, এখন আপনি কি ইমানদার না মুনাফিক? তা আমরা নামাজি মানুষ, হাজি মানুষ, গাজী মানুষ, এত বুঝি না, এত জানি না। তা আপনি বলেন এক, করেন আর এক, আবার এসে বলেন কেন আমাকে একটু সুযোগ দাও। আমার কথা আপনার খারাপ লাগতে পারে প্রিয় ভাইরা, কিন্তু আমি কোরআন হাদিসের আলোকে আপনাকে বলছি। পোস্টারে লিখেছে ঠিক দুর্নীতিমুক্ত সমাজ গড়ব, আর মনের কথা সুযোগ পাইলেই সিঙ্গাপুর থেকে টাইলস এনে বাথরুমে লাগাবো। কথা বলেন ঠিক না বেঠে? যারাই সংসদে বসে বক্তব্য দিয়েছে আমরা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, তারাই রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, এরা চরম লেভেলের বেইমানি করেছে এ জাতির সাথে। ধরে বলেন ঠিক না বেঠে? জাতির যদি এখনো হুঁশ না হয়, সামনে আরো বড় কিছু অপেক্ষা করছে। সম্মানিত সুধী, এখন কোরআন জানি না, বুঝি না, অস্বীকার করার সুযোগ আছে? যারা অস্বীকার করে তাদের সাথে কোনো আত্মীয়তা আছে? বন্ধুত্ব আছে? চা খাওয়া আছে? সম্পর্ক আছে? নেই। প্রশ্নই ওঠে না। এক, দুই, আল্লাহ এরপরে বলছে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কথাটা কার? আল্লাহ বলেন কিতাবুন, এটা এমন একটা কিতাব, আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস, যেটা আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে নাজিল করেছি এ কারণে যেন আপনি তামাম জাহেলিয়াতের অন্ধকার থেকে মানুষগুলোকে আলোর পথ তথা জান্নাতের পথ দেখাতে পারে। কোরআন আল্লাহ নাজিল করেছেন এ কারণে অন্ধকার বাড়ানোর জন্যে নাকি কমানোর জন্যে? বলেন। আচ্ছা, এই জায়গায় এই লাইটগুলো না জ্বললে অন্ধকার থাকতো কিনা? তাহলে এই জায়গার আধারগুলো দূর করতে একটা জিনিস ভূমিকা রেখেছে, সেই জিনিসটার নাম কি?